আজ আমরা শিখব গণিতের দারুণ একটা ট্রিক্স। এটা কম্পিটিটিভ এক্সামে যেমন কাজে লাগবে, তেমনি স্কুল কলেজেও ম্যাথেও মাস্টার হয়ে যাবে তুমি। আজকে আমরা শিখব ক্যালকুলেটর ছাড়াই বর্গমূল বের করার দারুণ একটা tricks. Target point knowledge zone YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা কমপ্লিট মন দিয়ে দেখো আর শেষে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা আজকে কেমন ছিল। তো চলো দেখি কিভাবে আমরা সমাধান করব।
তার আগে একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকন চেপে দাও।
আমরা তিনটি সংখ্যা লিখেছি এই ক্যালকুলেটর ছাড়া বর্গমূল নির্ণয় ট্রিক্সের জন্য। প্রথমে যেটি আছে রুট পাঁচশো উনত্রিশ, তারপরেরটি আছে রুট একত্রিশশো ছত্রিশ, তারপরে লাস্ট আছে এক হাজার দুশো ছিয়ানব্বই। এই তিনটি সংখ্যা বর্গমূল করার আগে আমরা যেগুলি একটু জেনে নেব যে বাঁদিকে লেখা আছে এক থেকে দশ, এই সংখ্যাগুলোর বর্গ এখানে করে নেওয়া আছে। এইটা করার উদ্দেশ্য হলো লাস্টের সংখ্যাগুলো কি আছে সেটা তোমরা জেনে যাবে। যেমন একের বর্গ এটাকে ভাঙলে একই হয়, দুই বর্গ দুই গণিত দুই সমান চার, তিনের তিন গণিত তিন সমান নয়, চার চার গণিত চার সমান ষোলো, পাঁচের বর্গ হচ্ছে পাঁচ গণিত পাঁচ, এইরকম করে লাস্টে দশ বর্গ দশ গণিত দশ সমান একশো। এরপর চলে আসি প্রথম যেটা বর্গমূলটা আছে সেটা আমরা কিভাবে বর্গ বার করব। এখানে পাঁচশো উনত্রিশ যে সংখ্যাটা আছে এখানে লাস্ট ডিজিট যেটা সেটা দেখে আমরা গেস করব যে এটা কোন সংখ্যার বর্গ হতে পারে। যেমন নয় আছে লাস্টে, তো এই নয় কার কার হতে পারে? তিন বর্গ যেটা তিনের বর্গ নয়, আর একটা আছে সাত, সাত গণিত সাত সমান সাত সাতে উনপঞ্চাশ, মানে এই দুটিতে নয়, তাছাড়া কোনোটিতে নয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে এটাতে আমরা কি করব, জোড়া জোড়া ধরবো, ডান দিক থেকে জোড়া জোড়া, জোড়া না থাকলে সিঙ্গেল ধরতে হবে। প্রথমে যেহেতু আমরা তিনটি সংখ্যা ডান দিক থেকে জোড়া যদি করি, প্রথম জোড়াটা হবে উনতিরিশ এবং বাঁ দিকে যেটা থাকবে সেটা হচ্ছে পাঁচ। তাহলে এই উনতিরিশে যেটা প্রথম সেটা আমরা কি পাবো, হয় তিন কিংবা সাত। তাহলে তিন লিখি কিংবা সাত, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমরা গেস করছি। আর এখানে যেটা আছে পাঁচ, এই পাঁচের যদি আমরা বর্গ করি সেটা পেরানো চলবে না, মনে রাখবে এখানে একটা ট্রিক্সটা মনে রাখবে, কোনোভাবে ওটা পেরিয়ে যাওয়া যাবে না। আমরা এরপর দেখি প্রথমে কি আছে, একের এক, দুইয়ের চার, তিনের নয়। তাহলে কি হলো যে আমরা দুই একটা ধরতে পারি, কারণ ওটা পেরিয়ে যাচ্ছে না, দুই দুয়ে চার। তাহলে আমরা এখানে সংখ্যা লিখব দুই। দুই লেখার পরে এখানে হয় তেইশ না হয় সাতাশ, এই দুটির মধ্যে যে কোনো একটা হবে। এখানে বলে দিই কোনটা হবে, একটা মন দিয়ে যদি শোনো তোমরা পরের হাজারটা করে নিতে পারবে নিমেষে, প্রথমেরটা একটু সময় লাগবে। তো প্রথমে আমরা কিভাবে এটা বার করব, দুই যেটা এরপরে তিন হবে না সাত হবে, সহজভাবে আমরা দেখি। আমরা এই যে তিন আর সাত এই দুটি সংখ্যা আছে, এইটার সাথে আমরা বাঁ দিকে যে সংখ্যাটা দুই লিখলাম এইটা আমরা গুণ করে দেখবো, মনে মনে গুণ করব। তাহলে দুই তিনে যদি গুণ করি ছয় হয়, এই ছয় সংখ্যাটা যদি পাঁচের থেকে এখানে যেটা পাঁচ আছে মানে বা বাঁ দিকে যেটা লাস্ট জোড়া বলতে চাইছি সেটাকে যদি পেরিয়ে যায় তাহলে কি হবে, পেরিয়ে গেলে আমরা ছোট সংখ্যাটা নেব। এখানে পেরিয়ে যাচ্ছে মানে আমরা ছোট সংখ্যা তিনটা আমরা ধরবো, তার মানে হলো এর উত্তর হবে তেইশ। এখানটা একটু বলে নিই, একটু ক্লিয়ার করে দিচ্ছি। সাত দিয়ে যদি দুইকে গুণ করি চোদ্দ হয়ে যাচ্ছে, আছে পাঁচ, এটা তো পেরিয়ে যাচ্ছে, তার মানে এটা আমরা ধরবোই না। আমরা ছোট সংখ্যাটা তারপরে যেটা আছে তিন, এই তিনকে দুই দিয়ে যদি গুণ করি সেটা তো ছয় পেরিয়ে যাচ্ছে, তার মানে আমরা যেহেতু ওটা পেরিয়ে যাচ্ছে বলতে চাইছি, তাহলে আমরা ছোট সংখ্যাটাকেই ধরবো এখানে, দুই আর তিন মানে তেইশ। পরেরটা যদি আমি আলোচনা করি তখন এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, পরেরটা মন দিয়ে শোনো তখন দেখবে যে এটাও ঠিকঠাকভাবে বুঝতে পেরে যাবে। পরের সংখ্যাটা কত আছে, তিন হাজার একশো ছত্রিশ। আমরা যদি ডান দিকের থেকে জোড়া করি তাহলে আমরা দুটো জোড়া পাবো, একটা ছত্রিশ আর একটা একত্রিশ। আমরা এরপর ডান দিকের থেকে যেটা লাস্ট ডিজিট আমি বলেছিলাম ওখানে নয় ছিল, এখানে লাস্ট ডিজিট হলো ছয়। আমরা এই ছয়টা কোথায় কোথায় পাবো বাঁ দিকে একটু চেক করি, একটা চারে আছে আর একটা ছয়ে আছে, দেখো আর কোথাও কিন্তু ছয় নেই। তাহলে আমরা প্রথমে কি লিখব, চার অবলিক ছয়, চার অবলিক ছয়, ছয় অবলিক চার, ঠিক আছে। এরপর আমরা দেখব একত্রিশ, এই একত্রিশ সংখ্যাটা ওকে যেন পেরিয়ে না যায়, তাহলে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ হলে পেরিয়ে যাচ্ছে, একত্রিশ আছে, ছত্রিশে ছয় নেওয়া যাবে না, মানে পঁচিশ তার আগের সংখ্যা পঁচিশ, এর জন্য আমরা পাঁচ নেব, বাঁ দিকেরটা ফিক্সড। এরপর এর পাশে ছয় হবে না চার হবে, এই দুটো ছয় চারের সমস্যার সমাধানটা আমি করে দিচ্ছি। প্রথমে আমরা কি করব, চার আর পাঁচ দিয়ে যদি গুণ করি চার পাঁচে কুড়ি আছে একত্রিশ, তারপরেও আমরা পরেরটা ট্রাই করে দেখব, সবচেয়ে বড় সংখ্যাটাকে আমরা ট্রাই করব। এখানে বড় সংখ্যা ছয়, তাহলে ছয় গুণিত পাঁচ যদি করি তখন কত হলো তিরিশ।
আছে কত? একত্রিশ। তার মানে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটা গুণ করলেও ওখানে একত্রিশ ক্রস করছে না। তার মানে হলো আমরা এখানে লিখব পাঁচ আর ছয়, আমরা বড় সংখ্যাটাই নেব। আমাদের উত্তর হয়ে গেল ছাপ্পান্ন। কি বুঝতে পারছো? কেউ যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবে, আমি আবার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, জিনিসটা ক্লিয়ার করে দেবো। আর এই ধরনের যদি আরও ভিডিও চাও তাহলে আমি অবশ্যই আবার নেক্সট ভিডিওতে আরও সহজভাবে করে দেবো। মাথা খাটিয়ে পড়া মানে শুধু এক্সাম পাস করা নয়, এটা নিজের ব্রেনকে পাওয়ার আপ করা। কেউ যদি বলে তুমি পারবে না, শুধু মনে মনে একবার হাসবে আর ভিতরে বলবে কি দেখা হবে পরীক্ষা হলে। প্র্যাকটিস is the key. যা শিখেছো আজ সেটা কাল তোমাকে এগিয়ে রাখবে অবশ্যই। চলো লাস্টেরটা করি, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। লাস্টের সংখ্যা কত আছে? এক হাজার দুশো ছিয়ানব্বই। ডান দিক থেকে প্রথমে আমরা জোড়া করব। প্রতিবার একটা জোড়া হলো বারো, একটা হলো ছিয়ানব্বই। ব্যাস, এই দুটি জোড়া প্রথমে যেটা ছিয়ানব্বই, লাস্টের কোন সংখ্যাটা আছে? ছয়। এই ছয় বাঁ দিকে তাকিয়ে দেখি কোথায় কোথায় পাবো, চার আর ছয়, এই দুটির মধ্যেই ছয় পাওয়া যাচ্ছে। তাহলে আমরা প্রথমে কি লিখব? ডান দিকে লিখে রাখি চার অবলিক ছয়, এই দুটির মধ্যে যে কোনো একটি হবে। বাঁ দিকে জোড়াটা কত আছে? বারো। আচ্ছা, এরপর বারোকে আমরা যদি বর্গর এখানে দেখি, দুই দুই চার, তিন তিনে নয়, চার চারে ষোলো। আচ্ছা, তাহলে নয় তিন তিনে নয় হচ্ছে, চার চার হয়ে গেলে ষোলো ক্রস করে যাচ্ছে। আমি কি বলেছিলাম? কোনোভাবে ক্রস করা যাবে না। তাহলে এখানেই আমরা লিখব তিন, বাঁদিকেরটা ফিক্সড হয়ে গেল তিন। এরপর তিনের পাশে কে হবে, চার না ছয়? আচ্ছা, তোমরা তো দুটা করলে, এরপর বলো তো দেখি এটা কি হবে, কমেন্টে চট করে জানিয়ে দাও, দশ সেকেন্ড সময়। তাহলে এখানে আমরা কি করব, এরপর চারকে তিন দিয়ে গুণ করব, গুণফল কত হলো? বারো। তার মানে যে সংখ্যাটা আছে বাঁ দিকে জোড়াটা, ওটা ক্রস করে যায়নি, তার মানে এটা গুণ করলে ক্রস যেহেতু করেনি, তখন আমরা কোন সংখ্যাটা লিখব? বড় সংখ্যাটা লিখব, মানে ছত্রিশ। তাহলে আমাদের এটার উত্তর হলো ছত্রিশ। দেখো প্রথমেরটাতে মনে পড়ছে, প্রথমেরটাতে আমরা কি করেছিলাম? প্রথমেরটাতে আমাদের ডান দিকে জোড়ার কত ছিল? তিন আর সাত। আর এখানে আমরা বাঁ দিকে কত করেছিলাম, যে পাঁচ সংখ্যাটার জন্য, পাঁচের জন্য আমরা দুই লিখেছিলাম, বাঁ দিকেরটা ফিক্সড। এরপর তিন দুগুণে ছয়, ছোট সংখ্যাটা দিয়ে গুণ করেছিলাম, এটা পেরিয়ে গেছিলো, তার জন্যে আমরা ছোট সংখ্যাটা নিয়েছিলাম। যদি এটা না পেরিয়ে যেত তাহলে আমরা বড় সংখ্যাটা নিতাম। এখানে কি করেছি, চার গুণিত তিন গুণ করার পরেও গুণফল পেরিয়ে যায়নি, তাই আমরা বড় সংখ্যাটা নিয়েছি। এটা যেন মনে থাকে যে গুণ করার পর যদি সেই সংখ্যাটা হয় তাহলে কি হবে, আমরা বড় সংখ্যাটাকে নেব। তাহলে আজকের স্কোয়ার রুট ট্রিক্স যদি কাজে লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আরও পাওয়ারফুল ট্রিক নিয়ে আসছি। Stay curious, stay ahead. আর কমেন্ট করে অবশ্যই জানাবে পরের ভিডিওতে আমরা কোন টপিক নিয়ে রাখবো।